নমস্কার বন্ধুরা, আমি আসছি আমার মামা বাড়ি বেড়াতে। সেখানে বসে একটু বিকালবেলা ঘুরতে বেরোলাম নদীর পাড়ে। এখানে কি সুন্দর পরিবেশটা বিকালে। আমি তো হেঁটেই চলছি, আমার কাছে হাঁটতে খুব ভালো লাগতেছে। এখানে খাবারের দোকানও আছে রাস্তার পাশে। এখানে বিকালবেলা মানুষ ঘুরতে আসে, আমরাও আসলাম একটু ঘোরার জন্য। এখানে সিঁড়ি দিয়ে হেঁটে নিচে নামতেছি। এই নদীটার নাম হলো বিষখালী নদী। এই নদীর ওপার হলো বামনা, আর আমি যে পারে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বন্দিখালী। আর এই যে নদীটার নাম হচ্ছে বিষখালী নদী। তোমরা যা যা চেনো এই বিষখালী নদীকে, তারা কমেন্টে লিখে যাও। নদীটার জল কি সুন্দর স্থির, একটু ঢেউ নেই। এই নৌকাগুলো দিয়ে নদীর ভিতর মাছ ধরা হয়। বিকালে সুন্দর একটি পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।